জীবনে আমরা সকলেই হাসি খুশি থাকতে পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু কারণে আমরা সেই হাসি খুশি থাকতে পারি না। কারো জীবনকে সুন্দর করে তোলার জন্য একটা হাসিই যথেষ্ট। আপনি যা কিছুই পরিধান করেন না কেন, সেটা আপনার হাসির চেয়ে কখনোই মূল্যবান হবে না। তাই হাসি খুশি থাকাটা খুব বেশি জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু খুব বেশি অসুস্থ, তো শুধুমাত্র আমি না, আমার বাসার প্রত্যেকটা সদস্যই কিন্তু খুব বেশি অসুস্থ। তো সবার কিন্তু অনেক ঠান্ডা জ্বর একসাথে একদম লেগে গিয়েছে। তো আজকে কিন্তু সকাল থেকে বারবার মনে হচ্ছিল যে আজকে হয়তো বা ভিডিও দিতে পারবো না, কারণ আমার বাসায় কিন্তু হেল্পিং হ্যান্ডও ছুটি নিয়ে চলে গিয়েছে। তো আমার বাসায় যে কাজ করেন ওই আপা কিন্তু চার পাঁচ দিন আসবে না এই বলে ছুটি নিয়ে গিয়েছে, কিন্তু আদৌ চার পাঁচ দিন নাকি এটা সাত আট দিন হবে আমি কিন্তু জানি না। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। ঠান্ডায় একদম নাক গলায় বলতে পারেন মনে হচ্ছে ছিলে আছে এরকম একটা অবস্থা, এত পরিমাণে গলা ব্যথা, সেই সাথে নাক বন্ধ। তো সব কিছু মিলিয়ে আসলে ভিডিও রেডিও করা ছিল না, আর ইচ্ছেও করছিল না যে আজকে আমি ভিডিও দিব। আসলে শরীর ভালো না থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না, সেটা যতই পছন্দের জিনিস হোক না কেন। তো এই জন্য কিন্তু আজকে কিছুই ভালো লাগছে না। সকাল থেকে অনেক কাজ করেছি, তো আসলে ইছানকে নিয়ে কাজ করা আমার খুব কষ্ট হয়ে যায়, বাচ্চাটা আমার এত দুষ্টু। তো এদিকে কিন্তু আমি একটু সেমাই রান্না করে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুধটা আমি জাল করে একটু আর কি কমিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি এখন এই যে ঘিয়ে ভাজা যে লাচ্চা সেমাই পাওয়া যায় সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। সেমাই বানানোতে কিন্তু কিংবা পায়েস বানানোতে এটা আমি বলি সবসময় যে আমার মা সবসময় এক্সপার্ট। আমার মায়ের হাতে সেমাই পায়েস এগুলো খেতে আমার বেশ ভালো লাগে। তো সেমাইটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি কিছুটা কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে দিচ্ছি। পেস্তা বাদামও ছিল, তবে আমি এই দুইটা বাদাম দিয়ে আজকে হচ্ছে সার্ভ করে নিলাম। তো এখানে আমি সেমাইটা রেডি করে রেখেছি, তো এটা আমি একটা সাইডে এখন রেখে দিব। কিছু সময় দম বসলে দেখা যাবে যে সেমাইটা খেতে ভালো লাগবে, এই জন্য কিন্তু সেমাইটা আগে রান্না করেছি। আর এখন আমি পরোটাগুলো ভেজে নেব। আমার গত ভিডিওতে আপুরা অনেক অনেক প্রশ্ন করেছেন যে আমার এই চুলার নাম কি, প্লাস হচ্ছে এই চুলাটা আমি কত দিয়ে কিনেছি, তো সব কিছু আজকে ডিটেলসে বলে দেব। তো আমার এই চুলাটা কিন্তু আমি আর এফ এল বেস্ট বাই থেকে নিয়েছি। আমার এক ভিউয়ার্স ছোটো বোন আছে, তো ও কিন্তু কুমিল্লায় থাকে, তো ও যাই কিনুক না কেন ও কিন্তু সাথে সাথে ছবি পাঠায়। তো সব কিছু না হলেও ম্যাক্সিমাম যেগুলো একদম খুব পছন্দের জিনিস সেগুলোর ছবি পাঠায় ও। তো যেদিন ও এই চুলাটা কিনেছে সেদিন কিন্তু আমাকে ছবিটা পাঠিয়েছিল। তো গত মাসের সম্ভবত শেষ দিকে ও এই চুলাটা কিনেছিল। তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল ওর চুলাটা। তো তখন আমি বলেছিলাম যে আমি এই চুলা কিনলে তোমার এই মডেলটাই কিনবো।
তো এটা হচ্ছে আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছিলাম, আর এটা হচ্ছে মেরিগোল্ড, মানে এটার কিন্তু দুইটা আছে, আর একটার নাম কি যেন ছিল, আর এটা হচ্ছে মেরিগোল্ড। আর এটার দাম নিয়েছিল এগারো হাজার আটশো পঁচাত্তর টাকা। যেহেতু বেস্ট বাইতে আমরা সবাই জানি যে এর দামটা ফিক্সড থাকে, ওখানে কিন্তু একটা টাকাও কম নেয় না। আর আমার কিন্তু এটা মার্বেল পাথরের না, এটা কিন্তু ওপরে গ্লাস কোটিং করা আছে। তো গ্লাস কোটিং করা থাকলে সেক্ষেত্রে কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করে আর কি ব্যবহার করতে হয়, তো সেগুলোও কিন্তু আমাকে বলে দিয়েছে। তো এখানে আমি নাস্তাটা রেডি করে ফেলেছি, আর এই যে ঘর থেকে কিন্তু বের হচ্ছে বাবা ছেলে একসাথে। তো এখানে আমি নাস্তাটা রেডি করে দিয়েছি, তারপর একসাথে কিন্তু আমরা নাস্তাটা করেও নিয়েছি। এখন আমি সারিকা রুমের যে বেডশিটটা সেটা একটু চেঞ্জ করে দিচ্ছি। আমাকে দোকান থেকে বলে দিয়েছে যতক্ষণ আর কি রান্না করব এটা কিন্তু উপরে হিট হবে, আর যতক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা হবে না ততক্ষণ পর্যন্ত যেন এটা ভেজা কাপড় দিয়ে না মুছি। রান্না করতে করতে যদি কোনো ঝোল পড়ে তাহলে সেক্ষেত্রে শুকনা কাপড় দিয়ে মোছা যাবে, কিন্তু ভেজা কোনো কাপড় দিয়ে মোছা যাবে না। তবে রান্না করতে করতে যদি কোনো পানি পড়ে যায়, ঝোল পড়ে যায়, এতে কোনো সমস্যা নেই। সমস্যা শুধু একটাই, হিট থাকা অবস্থায় ভেজা কোনো কাপড় দিয়ে মোছা যাবে না। তো আমিও কিন্তু এভাবেই আর কি মেনে চলছি। আরও কিছু আপুদের আরও কিছু কোশ্চেন ছিল, সেটা কিন্তু প্রত্যেক ভিডিওতেই থাকে। আমার প্রত্যেক ভিডিওতে একটা কমন কোশ্চেন থাকে, সেই কমন কোশ্চেনটা হচ্ছে আমার ইলেকট্রিক চুলা নিয়ে। আমার ইলেকট্রিক চুলাটা কোন কোম্পানির এবং দাম কত, এটাই জানতে চাওয়া হয় প্রত্যেক ভিডিওতেই। তো আমার ইলেকট্রিক চুলাটা হচ্ছে ওশান ব্র্যান্ডের, আমি ওশান কোম্পানির আর কি এটা নিয়েছিলাম। আর তখন প্রাইস ছিল সাড়ে তিন হাজার, তবে বর্তমান প্রাইস কিন্তু সাড়ে পাঁচ হাজারের উপরে। তো আশা করছি আপুদের প্রশ্নের উত্তরটা আপুরা পেয়ে গিয়েছেন। তো আমি কিন্তু বেডশিট গুছিয়ে বাসার আরও কিছু কাজ করে নিয়েছি। এরপরে চলে এসেছি কিচেনে। তো বেশ কিছু ফল আনা হয়েছিল, তো সেই ফলগুলোই আমি ঢেলে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু আম্মা এসেছিল বাসায়, তবে আম্মা আসার আগে কিন্তু আমাকে শর্ত দিয়েছিল যেন আমি কোনোভাবে রিকোয়েস্ট না করি থাকার জন্য। তারপর একটা অফিসিয়াল কাজে আম্মা কিন্তু এসেছিল, তো এই জন্যই আসা দরকার ছিল, এই জন্যই এসেছিল। তো আম্মা এসেছিল সকালে এবং দেখা গিয়েছে বিকেল চারটা হতে হতেই কিন্তু চলেও গিয়েছে। তো আমাকে বলেছে যে আমাদের আসলে ভাড়াটিয়া চেঞ্জ হবে, তো সেটা আর কি ঠিকঠাক করে তারপরে সামনের সপ্তাহে এসে তারপরে কিছুদিনের জন্য থাকবে। তো এই জন্য আমি আর জোরাজোরি করিনি। তো কিচেনে কিছু কাজ সেরে আবারও কিন্তু চলে এসেছি রুমে। তো এখানে হচ্ছে কিছু পার্সেল আমি রেডি করব। তো দেখা যায় বিজনেসের কাজগুলো আমি এক হাতে একবারই করতে পারি না। কোনো সময় দেখা যায় রাতে কিছু করে রাখি, দিনে কিছু করি, কোনো সময় সকালে কিছু করি। তো একবারই আসলে করাটা পসিবল হয় না, যেহেতু দুইটা আইটেম নিয়ে আর কি কাজ করা হয়, ড্রেস প্লাস হচ্ছে টেবিল ম্যাট এবং টেবিল কাভার। তো দুইটা যেহেতু চ্যানেল, আমার দেখা যায় দুই চ্যানেলে কাজ করতেও কিন্তু একটু হিমশিম খেতে হয়। ড্রেসের যে পার্সেলগুলো থাকে সেগুলো দেখা যায় আমি একসময় রেডি করি, এবং যেগুলো টেবিল ক্লথ কিংবা টেবিল ম্যাট কিংবা এই যে রানারগুলো, এগুলো কিন্তু একসময় আমি পার্সেলগুলো রেডি করি। তো এখন টেবিলের যে কাভার কিংবা রানার এগুলো যাবে সেগুলো কিন্তু এখন রেডি করে নিচ্ছিলাম। খুব বেশি ভালো লাগছে কারণ আমার নিজের নামে একটা ব্র্যান্ড হয়েছে এবং সে সাথে আমি ব্যাগটাও কিন্তু হাতে পেয়েছি। তো এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা। এটা আসলে যার যার কাজ থেকে যখন নিজে কিছু করে তখন সেটা কিন্তু সে নিজেই বুঝতে পারে।
তো এই যে ছোট ছোট আশাগুলো, স্বপ্নগুলো, এগুলো যখন আমাদের আল্লাহ পূরণ করেন তখন কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করেও শেষ করা যায় না। এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে আসলে বলার বাইরে। আমার ঠান্ডা লাগলে দেখা যায় প্রচুর পরিমাণে হাঁচি পড়ে, এত হাঁচি পড়ে তো ভয়েস দিতে গিয়ে এত সমস্যা হয়েছে যেটা আসলে বলার বাইরে। আর এই যে এখন তো বাসায় আমার হেল্পিং হ্যান্ড নেই, ঝাড়ু দিতে হচ্ছে, ঝাড়ু দেওয়ার সময় আরও বেশি প্রবলেম ফেস করতে হচ্ছে। তো মাস্ক পরতে পারছি না, কারণ একে তো গরম, গরমে মাস্ক পরলে আরও মনে হচ্ছে অস্থির হয়ে যাচ্ছি। তো আমি কিন্তু পার্সেলগুলো রেডি করে আবারও চলে এসেছি কিচেনে। তো গোসলটা করে নিয়েছিলাম কারণ বেশ কিছু দেরি হয়ে গিয়েছিল। তো আজকে রান্না করবো ফুলকপি আলু ভাজি এবং এখানে মুরগির মাংস রান্না করব, আর হচ্ছে বেগুন আলু টমেটো দিয়ে একটা সবজি রান্না করব। তো আম্মা কিন্তু একা আসেনি, আম্মার সাথে আমার বড় মামা এসেছে। তো আমার বড় মামা দেখা যায় এই যে বেগুনের তরকারি এটা কিন্তু খুব পছন্দ করে, সেই সাথে শাক জাতীয় খাবার খুব পছন্দ করে। তো এই জন্য আমি এখানে বেগুন আলু টমেটোর একটা সবজি রান্না করব। আগের দিন আমি গরুর মাংস রান্না করে রেখেছিলাম, তো সেটাই গরম করে নিব। তো এখানে আমি আলু বেগুন টমেটো রান্না করার জন্য এখানে আদা রসুন পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছি, সেই সাথে হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের ফালি দিয়েছি এবং লবণ দিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। আমি গত ভিডিওতে মানি প্লান্টের কথা বলেছিলাম, এই জন্য আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু বলেছেন যেন অ্যাড্রেস দিয়ে দিই, আমার জন্য মানি প্লান্টের গাছ পাঠিয়ে দিবেন। তো আসলে আমি রাজশাহীতে কোনো নার্সারিতে দেখতে পাই না মানি প্লান্টের গাছ, এই জন্যই। আর আসলে গাছের প্রতি তেমন একটা আমার নেশা আগে থেকেই খুব একটা ছিল না, তবে আসলে এখন মনে হয় যে না, ঘর সাজানোর জন্য মানি প্লান্টের গাছটা দেখতে খুব চমৎকার লাগে। আমার গত ভিডিওতে আঞ্জুমানার আইডি থেকে আপু বলেছেন, আসসালামু আলাইকুম শিমুল আপু, আমি জানি না এই গাছটা তোমার এত পছন্দ, আমার বাসায় অনেক রকম গাছ আছে, তার মধ্যে এটা অনেকগুলো আছে, তুমি কাছে থাকলে রেডি করে দিতাম। পানিতে রাখার পরে শিকড় গজালে মাটিতে পুঁতে দিও, আর দুই তিন দিন পর পর চাল ধোয়া ডাল ধোয়া পানি দিও। তো আঞ্জুমান আপু অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এক পাশে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আর অন্য পাশে এখানে আমি শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়েছি তেলের মধ্যে, আর মরিচ ফালি লবণ হলুদ দিয়ে ফুলকপি আলু ভাজিটা তৈরি করে নিব। যেহেতু এখনও শীতকাল আসেনি, এই জন্য কিন্তু ফুলকপিটা দেখে আমি ভেবেছি যে এখন খেতে তেমন একটা ভালো লাগবে না, কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক টেস্ট হয়েছিল। তো এখন দেখা গিয়েছে বাজারে কিন্তু শীতকালীন যে সবজিগুলো এগুলো কিন্তু উঠতে শুরু করেছে। এই যে টমেটোগুলো এগুলো কিন্তু এখন গাছ পাকা টমেটো, তো এগুলো কোনো ফরমালিন যুক্ত না, খেলে আসলে বোঝা যায়, না হলে তো মাঝে মাঝে যে ফরমালিনযুক্ত টমেটোগুলো একদম সবগুলো এক কালার হয়ে থাকে, আর সেগুলোর মধ্যে মনে হয় যে কোনো বীজও থাকে না, কেমন যেন একটা ফাঁপা ফাঁপা ভাব থাকে। তো সেগুলো আমি আসলে কখনোই নিয়ে আসি না বাসার মধ্যে। তো এদিকে সবজিটাও হয়ে এসেছে, আর এদিকে ভাজিটাও কিন্তু আমি নেড়ে দিচ্ছি। তাহমিদ রাফা আইডি থেকে গত ভিডিওতে আপু কমেন্ট করেছে, আপু তোমরা কেমন আছো? আমি তো প্রত্যেক দিন চেক করি তুমি ভিডিও দিয়েছো কি না।
তোমার ভিডিও দেখতে দেখতে কবে যে তুমি এত আপন হয়ে গেলে জানি না। আল্লাহ পাক তোমাকে অনেক ভালো রাখুক। আর হ্যাঁ, ইজান সোনার দুষ্টুমিটা অনেক কিউট লেগেছে গত ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ রাফা আপু। তো আসলে আপু, আমি কিন্তু এখন দুই দিন পর পর ভিডিও দিই, অনেকে হয়তো বুঝতে পারেন না। তো আমি কিন্তু এখন দুই দিন পর পর ভিডিও দিই। আর আমার যে ড্রেসের চ্যানেলটা আছে ওয়ারুদ শিমুল, সেখানেও কিন্তু আমি দুই দিন পর পর ড্রেসের ভিডিওগুলো দিই। তবে গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ এই যে আমার জ্বর ঠান্ডা, আমি খুব বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, যার কারণে ড্রেসগুলো যে আবার আমি ওপেন করব, ভাঁজ করব, এগুলোর মতো মন মানসিকতা আমার আসলে ছিল না। ফুলকপি আলু ভাজিটা হয়ে গিয়েছে, তো সেটা আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে সবজিটা আমি তেলে দিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে আমি তেলে দিয়ে নিচ্ছি, কারণ আমি যখন সবজিটা বসিয়েছিলাম সেদ্ধ করার জন্য তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচটা দিয়ে দিয়েছিলাম। তো এই সবজিটা খেতে আসলে এত বেশি ভালো লাগে। তো যখন শীতকালে আমি সবজিটা রান্না করি তখন সারিকার বাবা দেখা যায় রাতের বেলায় ডিম ভাজি করে, কারণ তার নাকি ডিম ভাজি দিয়ে এই সবজিটা দিয়ে ভাত খেতে খুব বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে এমনও হয় যে ও একা একাই ডিম ভাজি করতে চলে যায়, তো তখন আমি ওর কাণ্ড কারখানা দেখে খুব হাসি। তো রান্না কিন্তু দুইটা হয়ে গিয়েছে, এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দিব। আমার গত ভিডিওতে লুবনা কমেন্ট করেছিল, লুবনা হচ্ছে সিলেটে থাকে, ও আমার একটা ছোট বোন, ও কিন্তু ভিউয়ার্স আমার একজন, কিন্তু ছোট বোনের মতো ওকে আমি অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। তো গত ভিডিওতে কমেন্ট করেছিল যে আপু আরও একটা ডিম কোথায় গেল? তো সোনা পাখি আগেই কিন্তু ইছানকে খাইয়ে দিয়েছিলাম, এই জন্য একটা ডিম কম ছিল। তোমরা এত কিছু নোটিস করো, মাঝে মাঝে আমি খুব হাসি যে আমার বাসায় কোথায় কি আছে এটা হয়তো বা আমি বলতে পারবো কি না, কিন্তু আমার ভিউয়ার্স আপুরা কিন্তু খুব ভালো জানে। কারণ এর আগেও কিন্তু একদিন লাভলি আপু বলেছিল যে আর এক পিস আম কই, তো আমি এত হেসেছিলাম যে আম কয় পিস কাটলাম কয় পিস আছে, এটাও আপুরা নোটিস করে। তো এটা হচ্ছে একদম পিওর ভালোবাসা, একদম ভালোবাসা নিয়ে ভিডিও দেখলে যেটা হয়। তো এখানে হচ্ছে মাংসটা কিন্তু আমি মশলা কষিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এটা ছিল লেয়ার মুরগি, একটা বড় লেয়ার মুরগি ছিল। তো এখানে কিন্তু দুইটা ডিম ছিল, সেই ডিমটা আমি মাংসটা যখন কষানো হয়ে গিয়েছে তখন দিয়েছিলাম, কারণ প্রথম পর্যায়ে দিলে দেখা যেত যে এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এই ডিমগুলো খেতে এত ভালো লাগে রান্না করার পরে। আর অন্য সাইডে কিন্তু আমি মামার জন্য একটু এখানে চা বসিয়েছিলাম, তো চাটা আমি মামাকে এখন দিয়ে দিব। আমার মামারা কিন্তু অনেক ভালো, আমাদেরকে এত ভালোবাসে, ভাগনা ভাগ্নি সবাইকে এত ভালোবাসে যেটা আসলে বলার বাইরে। তো আমি সবসময় বলি আমার মামারা হচ্ছে বেস্ট। তো আমার মামারা আসলে আমাদের সবাইকে খুব ভালোবাসে, প্রত্যেকটা ভাগনা ভাগ্নিকেই। তো এখানে কিন্তু আমি এখন জিরার গুঁড়া এবং হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে এখানে পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দিব। লেয়ার মুরগি মাঝে মাঝে খেতে ভালোই লাগে, তবে আমাদের আসলে আনা হয় না, কারণ রান্না করতে অনেক সময় লাগে। তবে আমার আম্মা আসলে দেখা যায় মাছ মাংস খেতে চায় না, তবে লেয়ার মুরগিটা হলে একটু খায় আর কি। তো নাজমা আন্টি কিন্তু খুব ভালোভাবেই জানে, কারণ নাজমা আন্টি যখন আম্মাকে হসপিটালে দেখতে গিয়েছিল তখন কিন্তু আম্মা গল্প করেছে, আম্মা আসলে মাছ মাংস কিছুই খেতে চায় না। আমার আম্মার প্রধান খাদ্য হচ্ছে শাক এবং বিভিন্ন ধরনের ভর্তা। তো আমি মাঝে মাঝে খুব বকাঝকা করি, শুধু আমি না, আমার বাবাও খুব রাগারাগি করতো, আমার ভাইয়াও বলে, আমিও বলি।
তো দেখা যায় লেয়ার মুরগি হলে এক দুই পিস খায়, তাছাড়া মুরগির মাংস খেতে তেমন একটা পছন্দ করে না। তো গরুর মাংস আগে খেত, যেহেতু এখন হার্টের সমস্যা এই জন্য কিন্তু আসলে খেতে পারে না। তো সবগুলো রান্না কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন টেবিলে খাবারটা সার্ভ করে দিচ্ছি। তো এখানে মুরগির মাংসটা আমি দিয়ে দিয়েছি, তারপরে সবজি আর ফুলকপি আলু ভাজি, আর যে গরুর মাংসটা ছিল সেটা আমি ওভেনে গরম করে নিয়েছি। তো রান্নাবান্নার কিন্তু আয়োজন এগুলোই ছিল, তেমন কোনো রিচ ফুড আমি এখানে তৈরি করিনি, একদম বাঙালিয়া খাবার ছিল সবগুলোই। আমরা বাঙালিরা যেসব খেতে পছন্দ করি, ভাজি, সবজি, মাংস, এগুলোই কিন্তু করেছিলাম। তো মুরগির মাংসটা কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল, আমার কাছে খুব ভালো লেগেছিল। সবজিটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, সেই সাথে কিন্তু এখানে ফুলকপি আলু ভাজিটাও ভালো লেগেছিল। তো আম্মা কিন্তু চলে গিয়েছে, এরপরে টুকটাক আমি বাসার যে কাজগুলো সেগুলো এখানে করে নিচ্ছি। তো এখানে কাচের জিনিসপত্র কিছু আমি এখানে রেখে দিব। আমার গত ভিডিওতে কিন্তু আপুরা কমেন্ট করেছিল যে এই যে আমার সাদা বাটিগুলো কিংবা তার পাশের যে বাটিগুলো, এগুলো আসলে কোন কোম্পানি। তো সাদা যে বাটিগুলো ছিল এগুলোর মধ্যে একটা স্টিকার লাগানো ছিল, সেখানে দেখলাম লেখা ছিল লিউমিনার্ক। আমি আসলে জানি না এটা কোনো কোম্পানির নাম কিনা। আর এই যে যেগুলো তার পাশে ওভাল সাইজের, এগুলোর ভেতরে যে স্টিকার লাগানো আছে বা কাগজগুলো আছে ওখানে লেখা ছিল ফিনিক্স। তো এখানে বেশ কিছু টেবিল কাভার আছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কালার, এটা কিন্তু এক্স্যাক্ট যে কালার দেখলেন একদম স্কাই কালার সেটাই আসবে। আর এটা যেটা কালার দেখছেন একদম ডার্ক চকলেট, এটা কিন্তু এক্স্যাক্ট সেই কালারই আসবে। এটা কিন্তু আমি টেবিলে পেরে একদম এক্স্যাক্ট যে কালারটা সেটা পাইনি, ক্যামেরার মধ্যে আসল কালারটা আসছিল না, কিন্তু এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই কিন্তু আসবে। কিন্তু টেবিলে পাড়ার পরে আসলে এক্স্যাক্ট কালারটা আসছিল না। অনেক আপুরাই বলছিলেন যেন আমি চার টেবিলের জন্য কোনো টেবিল কাভার নিয়ে আসি এবং রিজনেবলের মধ্যে। তো এটা কিন্তু চার টেবিলের জন্য, এটা কিন্তু ছয় টেবিলের জন্য হবে না। তো এটা খুব সুন্দর একটা লুক দেয়, এটার উপরে খুব সুন্দর করে যখন আর কি ওয়ালপেপার দিবেন দেখতে ভালো লাগবে। এটা লম্বায় আছে ছয় ফিট তিন ইঞ্চি এবং চওড়ায় আছে চার ফিট এগারো ইঞ্চি। তো এটা কিন্তু খুব সুন্দর একটা টেবিল কাভার, আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি খুবই ভালো হবে। আর এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই টেবিল কাভারটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু চার সিটের যে টেবিল চেয়ারের যে সেটটা রয়েছে সেক্ষেত্রে হবে, এটা কিন্তু ছয় টেবিল চেয়ারের যে সেট সেখানে কিন্তু হবে না। এখন দেখাচ্ছি আরও একটা চায়না কাপড়, এটা কিন্তু কেরি কাপড়ের ওপর আছে। আর এটা আমার পার্সোনালি খুবই পছন্দ, মানে কালারটা এত সুন্দর। তো এটা কিন্তু খুব বেশি কোয়ান্টিটি নেই, আমি কয়েকজনকে দিতে পারবো, একদম দুই তিনটা হয়তো বা আছে, আমি খুব বেশি দিতে পারবো না। যারা বলেছিলেন যে রাউন্ড শেপের যেন টেবিল কাভার নিয়ে আসি তাদের জন্য এটা। তো এটা কিন্তু রাউন্ড শেপের, এটা কিন্তু যারা চার কোনা টেবিল তারা অর্ডার করবেন না, যাদের টেবিলটা একদম রাউন্ড শেপের রয়েছে তারাই কিন্তু অর্ডার করবেন। তো এটা কিন্তু খুব সুন্দর একটা কেরি কাপড়ের মধ্যে আছে, আর কালারটা মাশাআল্লাহ এত সুন্দর। এগুলো আমাদের কোনো দেশীয় কাপড় না, এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনা। আর এটার বেনিফিট হচ্ছে আপনারা বোথ সাইড ইউজ করতে পারবেন। দেখেন ওই পাশে এক কালার, এই পাশে এক কালার, আর এইভাবে রাউন্ড রাউন্ড করে একদম ডিজাইন করা আছে।
আর এটার দাম চলে যাবে মাত্র এগারোশো টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা আমাকে সরাসরি ফোন করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কিন্তু যেটা আপনার পছন্দ হয়েছে সেটার স্ক্রিনশট দিয়ে তারপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটা হচ্ছে উল্টো পাশ, আমি উল্টো পাশটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আপনার ছয় টেবিল চেয়ারেই হবে, তবে সেটা কিন্তু রাউন্ড শেপের, এটা কিন্তু চার কোনা যে শেপের টেবিল সেটাতে হবে না। আর এটা তো সবাই দেখেছেন এর আগেও, এটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এটা আবারও আনা হয়েছে। এটা কিন্তু আমার খুব ভালো লাগে। এটার দুইটা কালার আছে, এটা একটা কালার, একটা আছে পেস্ট কালার। তো পেস্ট কালারটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, সেটা আজকে আবার ঢুকবে মাল। তো দেখেন এত গ্লেজি একটা কাপড়, তো খুবই ভালো কোয়ালিটির হবে। এটারও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটা একটা কালার আর একটা পেস্ট কালার। আর এটারও প্রাইস চলে যাবে এক হাজার টাকা। আর এটা কিন্তু বোথ সাইডে ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।